আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আঠারো নয় দুই হাজার চব্বিশ রোজ বুধবার চলে আসলাম Meradia pakhir hat. চলুন ভিউয়ার্স, দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ওয়ালাইকুম শখ ভাই, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে শখ ভাইরে পাইছি মেরাদিয়া পাখির হাটে, বেশ কিছুদিন আসে নাই, আজকে পাইলাম ভাইকে। দেখি ভাই কি পাখি নিয়ে আসছে। ভাই এগুলো কি সবগুলোই বেবি?
সব বেবি ভাই।
যে লুটিনো এগুলো না?
হ্যাঁ লুটিনো আছে, লুটিনো পাল আছে।
লুটিনো আছে, লুটিনো পাল আছে। দেখেন এগুলো, এগুলো কত করে চান ভাই পার পিস?
পার পিস লুটিনো পড়বে হইতেছে আঠারোশো টাকা,
লুটিনো আঠারোশো টাকার, পালটা
লুটিনো পাল পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এটি কিসের বেবি ভাই?
এটা গ্রিন চেকের বেবি,
গ্রিন চিক কুলো না? না শুধু green cheek?
Green check
Green cheek baby দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, দুই পিস আছে। কত করে চান ভাই বেবিগুলো?
পার পিস পঁয়ত্রিশশো টাকা, double rate
double red factor মাত্র পঁয়ত্রিশশো টাকা পার পিস। তারপরে এটা কি ভাই?
এটা রেনবো লরি,
এটা কত চান?
রেনবো লরি এটা বারো হাজার টাকা একদম।
লেম্বর লরি বারো হাজার টাকা হলে নিতে পারবেন। এটা তো বেবি না ভাই? মাত্র বারো হাজার টাকা। তারপর ডায়মন্ড অফ গুগল আছে ভাই, এগুলো কত করে?
ডায়মন্ড আটশো টাকা জোড়া,
আটশো টাকা জোড়া। সবগুলো তো রানিং ভাই?
সব রাখি।
সবগুলো রানিং ডায়মন্ড অফ মাত্র আটশো টাকা। তারপর জেপি গুলো ভাইয়া,
এপি পঁচিশশো টাকা জোড়া,
জেপি পঁচিশশো টাকা জোড়া, যেটা নেবেন রানিং একবার মাস্টার সবগুলোই মাত্র পঁচিশশো টাকা, যেটাই নেবেন। তারপর নিচে কুনুর গুলো ভাই,
পনেরো ছয় হাজার টাকা জোড়া আছে, আট হাজার টাকা জোড়া আছে।
হ্যাঁ ছয় হাজার টাকা জোড়া, আট হাজার টাকা জোড়া। ছয়
সিঙ্গেল ফ্যাক্টর ছয় হাজার, ডাবল রেড ফ্যাক্টর আট হাজার,
যে এটা হচ্ছে আট হাজার টাকা জোড়া, আর এগুলো সিঙ্গেল, এগুলো হচ্ছে ছয় হাজার টাকা জোড়া, সবগুলো রানিং। তারপর এই যে বাজিকার এই জায়গার গুলো ভাইয়া সাতশো টাকা জোড়া, সবগুলোই রানিং মাস্টার পেয়ার।
সাতশো টাকা জোড়া।
তারপর এই যে বেশ কিছু যে ককাটেল আছে
ককাটেল এগুলো সাড়ে ছয় হাজার টাকা জোড়া। যা ঘুরে,
সাড়ে ছয় হাজার টাকা জোড়া। এটি বয়স কেমন ভাই?
এগুলো রানিং পাখি ভাই।
এগুলো রানিং মাত্র সাড়ে ছয় হাজার টাকা জোড়া। এগুলো টেমও আছে দেখেন
এখানে টেমও আছে, এই যে সুপার টেম, মাত্র তিন হাজার টাকা পিস।
মাত্র তিন হাজার টাকা পিস, একবার সুপার টেম। এটা কেমন বয়স?
রানিং পাখি, রানিং।
রানিং দেখেন একবার রানিং পাখিও,
এটা জোড়া আছে, জোড়াটা কেউ নিলে পাঁচশো টাকা কম রাখবে।
এই যে জোড়াটা নিলে পাঁচশো টাকা কম রাখতে পারবে। দেখেন অনেক সুন্দর। তারপর এগুলো কি পাখি ভাই?
এগুলো আমেরিকান ডগ, পঁচিশ হাজার টাকা জোড়া।
আমেরিকান ডগ পঁচিশ হাজার টাকা জোড়া, দেখেন অনেক সুন্দর। এগুলো কেমন বয়স ভাই? রানিং?
হ্যাঁ এগুলো রানিং পাখি।
এগুলো রানিং দেখেন অনেক সুন্দর। কারো লাগলে অবশ্যই শখ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন পাখিগুলো মাশাআল্লাহ ভালো। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা দিন,
আমার number zero one nine six five two seven three double six four,
zero one nine six five two seven three double six four. Location মিরপুর এগারো কালশি।
Mirpur এগারো কালশী।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
ওই কাকা পাখি দুটা কত?
আসলাম মেরাদিয়া পাখির হাটে সোহেল রানা ভাইয়ের কাছে কিছু পাখি দেখবো আমরা। আসসালামু আলাইকুম ভাই।
Zero one nine six.
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই যে ভাইয়ের কাছে ফার্স্টে আমরা এক জোড়া ককাটেল দিয়ে শুরু করি। ভাই এটা কি cockatiel?
Albino pied B pied
Albino B pied. এটা কি রানিং জোড়া ভাই?
new adult pair.
New adult. কেমন বয়স ভাইয়া?
প্রায় হলো আপনার বয়স প্রায় সাত
সাত মাস। কত চান এটা ভাইয়া?
আট হাজার টাকা।
আট হাজার টাকা ফিক্স না দামাদামি করতে পারবেন? দামাদামি দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
দামাদামি অপশন আছে।
তারপরে এই যে এক জোড়া দেখেন জাবা আছে ভাই, এটা কি জাবা বলে?
এটা ফোন যাবার
ফোন জাবা। এটা কি রানিং জোড়া? কত চান এটা?
পঁচিশশো টাকা এক।
পঁচিশশো টাকা ফিক্স, ফিক্সড পঁচিশশো টাকা জাবাটা হইলে নিতে পারবেন রানিং ফোন জাবা। এই জায়গায় লাভ বাট আছে ভাই, লাভ বাট এটা কি জোড়া? এই জোড়া, এই জোড়া কি রানিং জোড়া?
এটা জোড়া জোড়া New adult pair.
New adult pair. কত চান এই জোড়াটা?
জোড়াটা ভাই রাখা যাবে আপনার পাঁচ হাজার টাকা।
ফিক্সড না দামাদামি করতে পারবে?
দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। চাওয়া দাম পাঁচ হাজার টাকা। তারপর সিঙ্গেল এটা কি ভাই?
এটা একটা মেল পাখি, এটা ভাই দুই হাজার টাকা।
এটা মেল। এটা কত চান?
একটু দাঁড়ান
দুই হাজার টাকা মেল পাখি। ভাই এই জায়গার লাভবাটগুলো কেমন দাম?
ভাই, এগুলো এক একটা এক এক দাম। এখানে আপনি মানে চার হাজার টাকার নিচে কোনো লাভ বাট নাই।
বিভিন্ন মিউটেশনের এই জায়গায় চার হাজারের নিচে কিন্তু লাভবাট নেই। দেখেন সবগুলোই তো রেড আই নাকি?
না, আপনার অ্যালবিনোটা এটাই, বাকিগুলো গ্রিন ফিশার।
অ্যালবিনোটা রেড আই। দেখেন অনেক সুন্দর বেশ কিছু লাভবাট আছে, যেইটা নেবেন চার হাজার টাকা জোড়া হয়ে যাবে। অনেক মিউটেশনের লাভবাট আছে। এই জায়গায় ভাই এটা কি পাখি?
এটা হলো আপনি পাইনাপেল কোনো double red factor D N A card সহ। এই যে লুটি
Double red factor D N A card সহ আছে, পাইনাপেল কুনুর। তাহলে লাগলে অবশ্যই সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন অনেক সুন্দর। এটা কত চাইলেন ভাই?
এটা রাখা যাবে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা হলে নিতে পারবেন। দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, হাতে রাখা যাবে, রিং লাগাতে হবে, রিং না লাগালে উড়ে যাবে।
ভাই এটা কেমন বয়স?
এটা ভাই ডিম বাচ্চা করা, মেলটা ফুল টাইম কথা বলে।
ডিম বাচ্চা করা ফুল টাইম। এটা এটা কথা বলে না, ফুল টাইম কথা বলে।
জি জি,
এখানে ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
এটা কথা কয়, কথা বলে। আমি ছাইরা দিই দেন, কথা বললে নিয়েন, কথা না বললে কেউ নিবেন না।
হ্যাঁ দেখি একটু ভাইয়া কথা বলে ভাই, কথা বলে দেখা দিবে।
ওটা ওটা শোনেন, ওটা বেচেন আমার কাছে চোদ্দশো টাকা নিয়ে নেন।
দেখেন অনেক সুন্দর এই যে কথা বলে এটা। দেখেন একবার সুপার,
মিঠু পাইছেন?
দেখছেন একবার সুপার টেম, অনেক সুন্দর একটি পাখি।
সুপার টেম, এটা সুপার টেম। এটা মিঠু বলে, পিকু বলে, শীষ দেয়।
তাই বেশ কিছু কথা বলে।
জি, এটা সিঙ্গেল একটা মেলটা রাখা যাবে হলো আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা রাখা যাবে।
এটা কত চ্যালেঞ্জ ওরাটা? এটা মাত্র পঁচিশশো টাকা। কথা বলা পাখিটা মাত্র পঁচিশশো টাকা।
এটা বিপাইট, এই যে দেখেন বিপাইট, কোনো কামড় দিবে না, কোনো কামড়ের কোনো সিস্টেম নেই।
এরপর দেখেন যে বিপাই অনেক সুন্দর, হ্যাঁ এক বছর প্লাস।
বয়স এক বছর প্লাস। জি জি,
আর এটা কত চাইলেন?
জোড়া দিলে বাচ্চা ই ডিম দেবে না।
এই যে জোড়া আছে, মেল ফিমেলই আছে।
হ্যাঁ জোড়াটা কত চাইলেন?
জোড়াটা ভাই আপনার পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন, একদম পঁয়ত্রিশশো টাকা, দামাদামের অপশন না।
বাচ্চা করা পাখি কিন্তু।
তাই এটা ডিম বাচ্চা করা একবারে গ্যারান্টি সহকারে ভাই আপনাদেরকে দিতে পারবে।
জি জি, হ্যাঁ, আমি তো জানেন যে কোনো মানে আবে যাবে পাখি বিক্রি করি।
হ্যাঁ জি। তারপরে যে লাভবাটা এটা ভাইয়া
এটা এটা আমার এটা রাখা যাবে হলো আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা। গ্রিন ফিশার,
মাত্র পঁয়ত্রিশশো টাকা গ্রিন ফিশার। এটা এটা কি running?
হুম, green Fischer opaline new adult পাখি।
নিউ অ্যাডাল। এখানে অনেক সুন্দর, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এই জায়গায় বেশ কিছু ককাটেল আছে, সবগুলাই কি ভাই
লাভবার্ড ক্যানেপ কোকাটেলটা রাখা যাবে ছয় হাজার টাকা জোড়াটা।
ছয় হাজার টাকা জোড়া? জোড়াটা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। ভাই জোড়াটার বয়স কেমন? ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং জোড়া মাত্র ছয় হাজার টাকা। আর সিঙ্গেল
আর একটা ওভার মেল আছে ফুল টেম,
দেখেন মেলটা বাইর করে দেখাচ্ছে ভাই, এই যে একবার মেল একবার সুপার টেম, এটা একবার ফুল টেম।
এই যে একটা ওভার মেল আছে, যদি কারো ওভার মেল লাগে তাহলে দেওয়া যাবে
দেখেন হার্নেক সারা ভাই ছেড়ে রাখছেন বাইরে হাটের মধ্যে।
ফুল টেম।
দেখেন এটা কত চান?
এটা ভাই আঠারোশো টাকা,
আঠারোশো টাকা ফিক্সড না দামাদামির অপশন আছে?
একশো টাকা কম রাখা যাবে।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এই জায়গায় ভাই ছোট পাখি আছে, এগুলো কি পাখি?
এগুলো ফিন্স গোল্ডিয়ান আছে, লং টেল আছে, তারপরে আপনার গোল্ডিয়ান গুলো তিন হাজার, লং টেল গুলো পঁচিশশো।
দেখেন দেখেন বিভিন্ন নিউট্রিশনের ছোট ছোট পাখি আছে, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
ভাই জি বলেন ভাই।
দেখেন অনেক সুন্দর। তারপরে বেশ কিছু বাজিগার আছে ভাই, বাজিগার কয়টা তো কয়টা পর্যন্ত আছে
তিন হাজার আছে, চার হাজার আছে, পনেরোশো আছে।
জোড়া? তিন হাজার থেকে শুরু করে চার হাজার পঁচিশশো টাকা জোড়া আছে বাজিগার। দেখেন বিভিন্ন মিউট্রিশনের বাজিগার আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
মুরব্বি মুরব্বি
ভাই নাম্বারটা দিন, zero one nine one two nine seven.
zero one nine one four two nine one two nine seven, zero one nine one four two nine one two nine seven.
কারো লাগলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে পাখি নেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব, যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবেন।
জি জি দেওয়া যাবে।
লোকেশন মুগদা কমলাপুর।
মুগদা কমলাপুর।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রনি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
এই যে চলে আসলাম মেরাদিয়া পাখির হাটে রনি ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য। দেখি কি পাখি আছে ভাইয়ের কাছে। অনেক সুন্দর মাশাআল্লাহ, বেশ কিছু লাভবাট আছে ভাই। লাভবাট এই যে কয়টা এতে কয়টা পর্যন্ত আছে?
চার হাজার টাকা জোড়া ভাই।
যেইটাই নিব চার হাজার টাকা জোড়া, যেহেতু যেইটাই নিবেন মাত্র চার হাজার টাকা জোড়া, সবগুলো রানিং। তারপর এটা কি পাখি ভাইয়া?
এটা কনুর ভাই, পাইনাপেল কনুর।
পাইনাপেল কোন, এটা কেমন বয়স?
এটা রানিং পাখি ভাই।
এটাও রানিং। এটা কত চান জোড়া?
এটা সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার টাকা। তারপরে ককাটেলটা ভাই
এটা রানিং পাখি ভাই, এটা ছয় হাজার।
ছয় হাজার টাকা রানিং জোড়া। লুটিনো রেড আই না? লুটিনো রেড আই মাত্র ছয় হাজার টাকা নিতে পারবেন একবার রানিং। পাশেরটা ভাই
এটাও ছয় হাজার টাকা, এটাও রানিং।
এটাও রানিং, লুটিনো রেড আই, একবার সবগুলোই দেখেন রানিং, মাত্র ছয় হাজার টাকা হলে এটাও নিতে পারবেন। তারপরে এই জায়গায় কিছু ককাটেল আছে, এই যে দেখেন, এগুলো কত করে ভাই?
এগুলো তিনোটাই মেল ভাই, এগুলো পনেরোশো টাকা পিস।
পার পিস পনেরোশো টাকা, তিনটাই মেল। এটা বয়স কেমন?
এগুলো রানিং।
এগুলো রানিং। তারপরে এই জায়গায় কিছু ডায়মন্ড আপ আছে ভাই, ডায়মন্ড আপ গুলো কেমন দাম?
ডায়মন্ড ডাব আটশো টাকা জোড়া,
আটশো টাকা জোড়া। এগুলো তো রানিং না ভাই?
সব running.
সবগুলো রানিং। দেখেন রনি ভাইয়ের কাছে আসলে পাবেন। দেখেন মেরাদিয়া পাখির হাটে প্রচুর পাখি আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন, zero one four zero eight nine four five eight four six.
Zero one four zero eight nine four five eight four six.
Location Mirpur Kalshi.
Location Mirpur Kalshi.
কার লাগলে অবশ্যই রনি ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে। ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
যে ভাইয়ের কাছে চলে আসলাম কিছু পাখি দেখার জন্য। ফার্স্ট আমরা এই যে দেখেন ককাটেল অ্যালবিনিও দিয়ে শুরু করি। ভাই অ্যালবিনিও এটা কি? ভাই অ্যালবিনিও এটা কি?
মহিলা
মেয়ে পাখি, দেখেন অনেক সুন্দর, রেড আই না, দুইবার ডিম বাচ্চা গ্যারান্টি।
দুইবার বাচ্চা করছে। জি
কত চান এটা?
তো ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এগুলো ভাইয়া, এগুলো white face, white ফেসটা কত চান?
এগুলো white face, হোয়াইট ফেসগুলো তিন হাজার টাকা পিস। আর এই এভারেজ করে এভারেজ করে আপনার দুই হাজার টাকা পিস।
হ্যাঁ এভারেজ দুই হাজার টাকা পিস, যেটাই নেবেন। দেখেন বেশ ককাটেল আছে, প্রচুর ইউজ পরিমাণ ভাইয়ের কাছে। তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপর ভাই এই লুটিনোটা
লুটিনোটা ভাই পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা, মেল না ফিমেল?
মেল,
মেল, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন।
পুরুষের মেল। আর এটা হলো ফ্রন্ট পাইপ,
এটা হচ্ছে ফ্রন্ট পাইপ, দেখেন অনেক সুন্দর। এটা কি জোড়া ভাই? জোড়া কত চান এই জোড়াটা?
ডিম বাচ্চা। ওটা হলো চাইছে ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা, ডিম বাচ্চা করা গ্যারান্টি, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। তারপরে ভাই বাজিকার গুলা, বাজিকার গুলা কেমন দাম?
দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুইশো পঞ্চাশ টাকা পার পিস। দেখেন সবগুলো রানিং মনে হয়, দেখেন। তারপরে জেপি গুলো ভাইয়া
যেগুলো আপনার আটশো টাকা পিস।
আটশো টাকা পার পিস জেপি, সবগুলো রানিং। আপনার ভাই লাভবারটা, লাভবার
লাপার পঁয়ত্রিশশো টাকা,
মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা কি রানিং জোড়া? রানিং জোড়া মাত্র পঁয়ত্রিশশো টাকার লাভবার। এটা দুশো পঞ্চাশ টাকা পার পিস।
দুইশো পঞ্চাশ টাকা পিস।
এটা কি বললেন ভাইয়া? বেঙ্গলি প্রিন্স। এই যে এক জোড়া আছে লং টেল, এটা মাত্র পঁচিশশো টাকা প্রিন্স লং টেল।
এটা লং টেল, এটা পঁচিশশো টাকা। তিনশো টাকা পিস।
ঘুঘু মাত্র তিনশো টাকা পার পিস। দেখেন এই যে ঘুঘুগুলো সবগুলো রানিং মাস্টার পেয়ার,
অরিজিনাল হিলডেক্সের একটা ময়না ডায়মন্ড ভাই তিনশো টাকা
সাড়ে চারশো টাকা দেওয়া। ফুল অ্যাডাল্ট রানিং ফিমেল, লটিনো লাল চোখ।
তিনশো টাকা পার পিস ডায়মন্ড। আপনার যে বেশ কিছু বাজিগার আছে
মিলবো তো ছোট বড় লগে মিলবো, মিলবো। আবার বড় ছোট লগে আবার মিলে নি।
তিনশো টাকা,
পার পিস তিনশো টাকা পিস। দেখেন হিউজ পরিমাণ বাজিগার আছে, তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই যে এখানে একটা লটিনো লটিনো আছে, পিচ আছে,
এই যে দেখেন লুটিনো আছে, তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
মেল লটিনো, ফিমেল হলো ক্লাসিক।
দেখেন লুটিনো জোড়া, এটা না জোড়া
আর এটা জোড়া, ফিমেলটা লটিনো, মেলটা ক্লাসিক, জোড়াটা ফিক্স আটশো টাকা।
ফিক্স আটশো টাকা নিতে। অনেক সুন্দর এক পিস ময়না, শখের ময়না, চমক এইটাই ভাই। আটটা কথা বলে না। কেমন বয়স ভাই? আট মাস বয়স, চাওয়া দাম তেরো হাজার পাঁচশো টাকা। এটা কি দামাদামি করতে পারবে ভাই? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। খাঁচাটা সহ একবার দেখেন অনেক সুন্দর যে একটা খাঁচা আছে, খাঁচাটা সহ নিতে পারবেন, ফুল সেট আপ। কার লাগলে অবশ্যই শুভ ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। ভাই নাম্বারটা দিন, zero one eight two double three zero two nine seven three.
zero one eight two double three zero two nine seven three. Location হলো পুরাতন ঢাকা, নবাবগঞ্জ, লালবাগ নবাবগঞ্জ।
পুরাতন ঢাকা নবাবগঞ্জ। কারো কারো লাগলে অবশ্যই শুভ ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবেন,
অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল,
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন।
ক্যাশ অন ডেলিভারি।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে দেখি কি পাখি নিয়ে আসছে, অনেক সুন্দর বেশ কিছু যে দেখেন লাভবার্ড নিয়ে আসছে, রেড আই লাভবার্ডটা। এটা কি রানিং জোড়া?
এটা জোড়া, রানিং জোড়া, ডিম বাচ্চা করা, এটা মাত্র দুই হাজার টাকা।
ডিম বাচ্চা করা রানিং জোড়া। কত চান এই জোড়াটা? মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন এই জায়গায় যে কিছু বেশ, এটা কি পাখি?
এটা কুনোর, এটা কুনোর হলো রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা কুনুর। এই জোড়াটা কত চান? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। চাওয়া দাম সাত হাজার টাকা। তারপরে ডায়মন্ড ডাব গুলা
এটা ডায়মন্ড, এটা হলো রানিং পেয়ার, এটা হলো গ্রে কালার কয়।
গেরে কালার না, রানিং পেয়ার। কত চান এটা?
এটা জোড়াটা চাইতেছি সাতশো টাকা।
সাতশো টাকা। আর এই জায়গাগুলো
আর এখানে যে সিলভার কালার আছে, সিলভার কালার এগুলো সাতশো টাকা জোড়া।
এগুলো সাতশো টাকা জোড়া। তারপর ককাটেল, এটা কি রানিং জোড়া?
পকেটের রানিং,
এই রানিং জোড়াটা এটা কত চান?
এটা তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র তিন হাজার টাকা।
ছেলে মেয়ে কনফার্ম।
এবারে জোড়া কনফার্ম ছেলে মেয়ে। এই যে এক জোড়া বাজিগার আছে,
বাজিকর আছে, এটা হলো এলবিনো, এলবিনো বলে, এটা বাংলিশ সাইজ, একটু বড় সাইজের, একটা ক্রিস্টেড, একটা এলবিনো।
এই জোড়াটা কত চান?
এই জোড়াটা এক হাজার টাকা চাইতেছি, নিলে আটশো টাকা রাখবে।
আটশো টাকা নেওয়া যাবে, দামাদামি করে নিতে পারবেন। তারপর এই জায়গায় বেশ কিছু ককাটেল আছে, এই ককাটেল গুলা
এই জোড়াটা দুই হাজার টাকা মাত্র। পাকাটেলের জোড়া তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। দেখেন বেশ কিছু ককাটেল আছে, যেটা নেবেন মাত্র তিন হাজার টাকা জোড়া নিতে পারবেন। তারপর নিচে বাজিগার গুলো কত থেকে কত পর্যন্ত আছে?
নিচে বাজিগুলো ওগুলো জোড়া পাঁচশো টাকা।
জোড়া পাঁচশো টাকা, সবগুলোই তো রানিং। যেটা নেবেন মাত্র পাঁচশো টাকা জোড়া, সবগুলোই রানিং। নাম্বারটা দিন
Number zero one seven three six five seven five six double zero.
zero one seven three six five seven five six double zero. Location নাম
হ্যাঁ, মিরপুর বারো কাশি। এটা হলো ছোট, এটা এটা এরকমই বাচ্চা থেকেই।
আজিম। কার লাগলে অবশ্যই এই নাম্বার যোগাযোগ করে পাখি নেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ। আঙ্কেল ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে চলে আসলাম মেরাদিয়া পাখির হাটে আঙ্কেলের কাছে কিছু পাখি দেখার জন্য। আমরা দেখি ফার্স্ট বাজিগার দিয়ে শুরু করি। দেখেন বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে এই জায়গায়।
জি,
আঙ্কেল এই জায়গায় কয়টা কয়টা পর্যন্ত আছে বাজিগার?
এখানে আপনার সব অ্যাডাল, এগুলো হলো সাতশো টাকা করে জোড়া।
সাতশো টাকা জোড়া, সবগুলোই অ্যাডাল। দেখেন অনেক বাজিগার আছে, প্রচুর বাজিগার আছে ইউজ পরিমাণ।
অ্যাডাল
কারো লাগলে আঙ্কেলের সাথে যোগাযোগ করে নেবেন। তারপর নিচে দেখেন প্রচুর ককাটেল আছে। আঙ্কেল ককাটেলে যে কেমন দাম আছে?
এগুলি আপনার তিন হাজার টাকা জোড়া।
গেরেগুলো তিন হাজার টাকা জোড়া।
পাইট আর ওই যে যেটা আপনার ওই দুটো হলো সাড়ে তিন হাজার টাকা।
এটা
এইটা আর এই যে পাইটটা,
এটার ওই যে পাইপটা মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া। এগুলো তো সবগুলোই রানিং না?
জি,
সবগুলোই রানিং। তারপর নিচে কিছু বাজিগার আছে, এই জায়গার বাজিগার গুলো কেমন দাম?
এগুলো সাতশো টাকা জোড়া।
এগুলো সাতশো টাকা জোড়া। দেখেন ইউজ পরিমাণ বাজিগার আছে, কারো লাগলে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে নিতে। তারপর এই জায়গায় যে ডায়মন্ড টপ গুগু আছে, ডায়মন্ড টপ গুলো কেমন?
ডায়মন্ডগুলি সাতশো টাকা জোড়া,
সাতশো টাকা জোড়া। এগুলো আর কি রানিং?
রানিং।
রানিং জোড়া মাত্র সাতশো টাকা জোড়া। এরপর জাবাটা
জাবা হলো আপনার সিলভারটা জোড়া আছে, ওটা হলো চোদ্দোশো টাকা জোড়া।
সিলভারটা জোড়া চোদ্দশো টাকা জোড়া। আর এই হোয়াইটটা
হোয়াইটটা হলো সিঙ্গেল হলো ছয়শো টাকা।
সিঙ্গেল ছয়শো টাকা হোয়াইট। তারপরে এই জায়গায় লাভবাট আছে এক জোড়া।
আর লাভ জোড়া লাভবারটা, এটা মেল এটা ফিমেল।
লাভবাটা কি জোড়া? দেখেন জোড়া, এটা মেল এটা ফিমেল না?
জি হ্যাঁ,
দেখেন রেড আই মেলটা, মেলটা হচ্ছে রেড আই, দেখেন অনেক সুন্দর। কেমন বয়স?
এটা adult, full adult.
Full adult. কত চান এটা?
জোড়াটা চাইতে চার হাজার টাকা।
চার হাজার টাকা। দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি,
তারপরে এই যে নিচে কিছু বাজিগার আছে, এই জায়গায় বাজিগার কেমন দাম আছে?
এগুলো হলো আপনার হলুদটা হলো ছয়শো টাকা জোড়া, আর এগুলি হলো আপনার পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ,
আর একটা সিঙ্গেল জেপি আছে, জেপিটা হলো ছয়শো টাকা।
এগুলো পাঁচশো টাকা, এটা ছয়শো টাকা। এটা মাত্র ছয়শো টাকা। এর বয়স কেমন?
জেপিটা অ্যাডাল্ট নর ওটা।
অ্যাডাল না? দেখেন অনেক অনেকগুলোই বেশ কিছু পাখি দেখালাম, যেটাই আপনাদের পছন্দ হবে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আঙ্কেল নাম্বারটা দিন,
Zero one seven one
zero one seven one two double zero one six four nine.
two double zero one six four nine. Location Mirpur Kalshi.
Location Mirpur Kalshi. নাম Abdul Malek.
Abdul Malek.
কার লাগলে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি ভাই ভালো। এই যে দেখেন এক জোড়া লুটিনো না ভাইয়া, এটা একবার রানিং জোড়া লুটিনোর রেড আই ককাটেল।
জি ভাই, রানিং জোড়া।
কত চান এই জোড়াটা?
এই জোড়াটা ভাই ফিক্স সাত হাজার টাকা।
ফিক্স সাত হাজার টাকা হলে নিতে পারবেন।
গত হাটে বেবি বিক্রি করে গেছিলাম এটা, আপনি ওনার ভিডিও দিয়েছিলেন।
জি মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। তারপরে এই যে নিচে এক জোড়া পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা হচ্ছে long tail prince,
long tail Prince না? এটা কি জোড়া?
এটা মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। এটা কত চান জোড়াটা?
এটা ফিক্স দুই হাজার।
ফিক্স দুই হাজার টাকা হলে নিতে পারবেন। তারপরে এটা কি পাখি ভাইয়া?
এগুলো ভাই মুনিয়া, এগুলো পাঁচশো টাকা করে জোড়া।
মুনিয়া। কত করে চান জোড়া? মাত্র পাঁচশো টাকা জোড়া মুনিয়া পাখি। তারপরে এই যে এক জোড়া বাজিগার আছে ভাই, বাজিগার গুলো ছয়শো টাকা জোড়া।
বাকিগুলো ভাই ছশো টাকা জোড়া।
দেখেন বেশ কিছু বাজিগার আছে ভাইয়ের কাছে, মাত্র ছয়শো টাকা জোড়া। তারপরে এটা তো মুনিয়াই না ভাইয়া?
মুনিয়া সেম প্রাইস পাঁচশো।
পাঁচশো টাকা জোড়া। আর জাবাটা ভাইয়া
যারা মাস্টার পেয়ার পনেরোশো টাকা জোড়া।
মাত্র পনেরোশো টাকা জোড়া জাবা মাস্টার পেয়ার। তারপরে নিচে এক পিস চমক আছে, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন এই যে এটা কথা বলে না, দেখেন লেজটা একবার বিগ সাইজ, অনেক লম্বা এই যে লেজটা আপনাদেরকে দেখাই।
কথা বলে ভাই, কোনো রকম কাটাকাটি সিজারিং হয় না, একবারে ফ্রেশ আছে।
হ্যাঁ এটা কত চান?
এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। মেল, মেল পাখি মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন।
জি জি মেল। এটা আপনার যারা কথা হ্যাঁ কথা শুনতে চাইলে আপনার হোয়াটসঅ্যাপে আমার নাম্বারে নক দিলে আমি ভিডিও পাঠিয়ে দিব।
দামাদামির তো অপশন আছে। হ্যাঁ দেখেন কারো যদি দরকার পড়ে কথা শুনে দেখ ভিডিও দেখে নিতে পারবেন, ভাইয়ের কাছে যোগাযোগ করলে পাবেন।
অনেকগুলো কথা
তারপরে এই যে এক জোড়া জাবা আছে ভাই, জাবাটা
যাবা পনেরোশো টাকা same price.
Same price মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন, রানিং জোড়া। তার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন, zero one six two one nine seven triple zero nine, location Mirpur.
Zero one six two one nine seven triple zero nine. Location Mirpur.
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ভাইয়ের নামটা?
আমার নাম রিয়ান।
জি রিয়ান।
রিয়ান, রিয়ান।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। এই যে দেখেন মেরাদিয়া পাখির হাটে আসলে এই বাইকে সবসময় পাবেন ইনশাআল্লাহ। দেখেন এই যে ভাইয়ের হাতে একবার সুপার টেম এক পিস ককাটেল আছে।
কথা বলে, মা বলে, মিঠু বলে, শীষ দেয়।
কথা বলে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ বলে, এই যে কথা বলে পাখিটা। এটা কেমন চান ভাই?
এটা পাঁচ হাজার টাকা দাম,
পাঁচ হাজার টাকা ফিক্সড না দামাদামি করতে পারবেন?
দামাদামি আছে।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। চাওয়া দাম পাঁচ হাজার টাকা।
এবং কারো যদি টেম সাইজের বেবি লাগে সেটাও দিতে পারবো।
তাই তারপরে এটা কি পাখি ভাইয়া?
এটা লাভ বার্ড,
লাভ পাট। এটা কি লাভ পাট বলে?
একটা হলো আপনার রোজি অফলাইন, আরেকটা হলো রেড এড অফলাইন।
এটা কত চান জোড়াটা?
এটা তিন হাজার টাকা মাত্র।
মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। কেমন বয়স?
এটা রানিং।
রানিং জোড়া, মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করলেই পাবেন।
আরেকটা ট্যাম্প আছে, আরেকটা ট্যাম্প বাকি আছে।
এই যে দেখেন আরেক পিস ট্যাম্প করা।
এটাও ট্যাম্প, হার্নেস নাই এই জন্য লাগাইতে পারে না।
এই যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ বলে।
এই দেখেন আমি হাত দিয়ে এটা কোনো কামড় টামড় কিচ্ছু দিবে না।
এই যে দেখছেন অনেক সুন্দর। ভাইয়ের কাছে বেশ কিছু
দেখেন আমি মুখের মধ্যে হাত দিতেছি, দেখেন এটাও সুপার ট্যাম্প,
এটা সুপার ট্যাম দেখেন এই যে ভাইয়ের।
দেখেন কোনো কামড় দিব না,
হ্যাঁ এটা কত চান?
সেম প্রাইস।
একই প্রাইস না?
হ্যাঁ,
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
তিন পেয়ার সব।
এগুলো সবগুলোই রানিং।
শুধু চিনামুনটা হলো বেবি, চিনামুন বেবিটা পনেরোশো টাকা পড়বে।
চিনামন পাল্টা বেবি না?
আর বাকিগুলা লুটিনো, লুটিনো পাল, এই জোড়াগুলা পড়বে ছয় হাজার টাকা, দামাদামির অপশন আছে।
ছ হাজার টাকা দেখেন চাওয়া দাম, দামাদামের অপশন আছে।
আর গেরে, গেরে সিঙ্গেল, এটা মেল, এটার দাম পড়বে ষোলোশো টাকা।
হ্যাঁ ষোলোশো টাকা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
কারো
কারো যদি বেবি লাগে লাভবার্ড বা ককাটেলের বেবি অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ডেলিভারি তো দিয়ে থাকেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
hundred percent.
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
Zero one nine five one eight three two nine two eight.
Zero one nine five one eight three two nine two eight. ভাইয়ের নাম
WhatsApp আছে, ইমো আছে।
হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। ভাইয়ের নামটা মোহাম্মদ রাসেল।
মোহাম্মদ রাসেল, মোহাম্মদ রাসেল।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। ধন্যবাদ ভাই।